বর্ষা আসলেই মনে হয় পাহাড়, নদী, জঙ্গল ঘুরতে আর এই সবুজ দেখতে কোথাও একটা যাই। তাই এবারে বর্ষায় আমাদের গন্তব্য ছিল মাঠাবুরু। আমরা নিয়ে এলাম মাঠাবুরুর ভিডিও। আমরা চলেছি মাঠাবুরু পাহাড়, অর্থাৎ অযোধ্যা পাহাড়েরই একটা অংশ হলো এই মাঠাবুরু পাহাড়। কলকাতা থেকে মাঠাবুরু পাহাড় বা ajodhya pahar যেতে সময় লাগে প্রায় 7 ঘন্টা। আর আমরা প্রথম স্টপ দিয়েছিলাম কোলাঘাটে। কোলাঘাটে প্রতিবারের মতো আনন্দতে না দাঁড়িয়ে আমরা এবারে দাঁড়িয়েছিলাম অন্য জায়গায়, অন্নপূর্ণা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে দাঁড়িয়ে আমরা খেয়ে নিয়েছিলাম আলু পরাঠা, আর তারপর আমরা চলেছি আমাদের গন্তব্যের দিকে। ajodhya pahar যেতে গেলে আপনারা ট্রেনে করে পুরুলিয়া স্টেশনে নেমে তারপর লোকাল হোটেল বা রিসর্ট থেকে গাড়ি নিয়ে যেতে পারেন। আর যদি গাড়িতে যান তাহলে কিন্তু দুটো রাস্তা আছে, বিষ্ণুপুর হয়ে আর ঝাড়গ্রাম বেলপাহাড়ি ঝিলমিলি হয়ে। আমরা চলেছি ঝাড়গ্রামের রাস্তায়।
ঝাড়গ্রামের রাস্তা দিয়ে যাবো আর ঝাড়গ্রামের রাস্তায় দাঁড়াবো না সেটা তো হতেই পারে না। তো দাঁড়িয়ে পড়েছি যথারীতি গাড়ি দাঁড় করিয়ে। ভীষণ সুন্দর লাগছে রাস্তায়, আরো অনেক লোকজন দাঁড়িয়েছে যারা এই রুট দিয়ে যাচ্ছে। এখন বৃষ্টি পড়ে আরো গাছগাল মানে চারদিকটা একদম ঘন সবুজ হয়ে রয়েছে। অন্য সময় শীতকালে আসলে হয়তো একটু ধূসর রং দেখা যায়, বাট এখন কিন্তু না, পুরো একদম ফ্রেশ সবুজ।
ঝিলিমিলি ক্রস করে বান্দোয়ান হয়ে আমরা পড়লাম পুরুলিয়ার রাস্তায়। আর পুরুলিয়ার রাস্তায় পড়তেই দূর থেকে মাঠা পাহাড়কে দেখতে দারুণ লাগছিল। আমাদের এবারের থাকার গন্তব্য Chamtaburu Eco Resort. এখানে রুম ভাড়া এসির জন্য 2200 টাকা আর খাবারের খরচা 650 টাকা পার ডে পার হেড।
আমরা কিন্তু অলমোস্ট পৌঁছেই গেছি অযোধ্যা হিল। আমরা কিন্তু অযোধ্যা পাহাড়ের উপরে থাকছি না, থাকছি নিচে, যাতে পাহাড়ের ভিউটা ভীষণ সুন্দরভাবে উপভোগ করতে পারি। একটু গেলেই আমাদের পড়বে Chamtaburu Eco Resort, যেখানে আমরা বুক করেছি।
আর এই হচ্ছে আমাদের রুম। রুম কিন্তু বেশ সুন্দর, দুটো ডাবল বেড রয়েছে, চারজন মানুষ ইজিলি থাকতে পারবে, চারজন অ্যাডাল্ট। এসি রয়েছে, সাথে একটা টেবিল যেখানে জিনিসপত্র রাখা যায়। ওয়াশ বেসিনটা ঘরের সাথেই রয়েছে একটা। আচ্ছা, ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম, বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর ব্যবস্থা, গিজার আছে, শাওয়ারও রয়েছে। তো আমরা পৌঁছে গেছি পুরুলিয়ার Chamtaburu eco resort. Chamtaburu eco রিসর্টের ঠিক পেছনে হচ্ছে মাথা পাহাড়, ঠিক আমার পেছনে। অসাধারণ পরিবেশ, চারপাশ সবুজে সবুজ, টিপটিপ করে বৃষ্টি পড়ছে, ঘন সবুজ চারদিকে, অসাধারণ লাগছে, এত সুন্দর লাগছে কি বলবো। তবে একটা জিনিস বলবো, এখানে আসার যেই ব্যবস্থা, মানে মেন রোড থেকে এখানে অবধি আসার জন্য যেই 1.5 কিলোমিটার 2 কিলোমিটার মতো রাস্তা, 1.5 কিলোমিটারও না, হয়তো 1 কিলোমিটার রাস্তা, কিন্তু রাস্তার কন্ডিশন ভীষণ খারাপ, প্রায় রাস্তা নেই বললেই চলে। চারপাশটা জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে পাথর বড় বড়, তার উপর দিয়ে গাড়ি আনাটা প্রচণ্ড একটা দুঃসাধ্য ব্যাপার। যদি বড় গাড়ি হয় ঠিক আছে, ছোট গাড়ি হলে, আমার যেমন ছোট গাড়ি গ্র্যান্ড আইটেন, তো তলায় লেগেছে হালকা, তো সেটা হবেই। তো সেটা যদি ম্যানেজ করা যায়, এই অ্যাম্বিয়েন্সের সাথে কোনো তুলনাই হয় না, পরিবেশটা অসাধারণ।
খুব মজা লাগছে দৌড়াতে, খুব মজা লাগছে।
কই কেমন লাগছো? কেমন লাগছে? ভালো লাগছে?
তো ফাইনালি 8 ঘন্টার জার্নির পরে আমরা চলে এসেছি Chamtaburu Eco Resort. রিসর্টটা কিন্তু খুব সুন্দর, ছিমছাম, বিশেষ কিছু এখানে নেই, জাস্ট এখানে এসে নেচারটা এনজয় করতে পারবেন। সামনেই সুন্দর পাহাড়, পাহাড়টা এনজয় করতে পারবেন। আরেকটা জিনিস বলি, এখানে আসার পথে অভিরূপ হয়তো বলেছে রাস্তাটা বেশ সঙ্গীন, তো সুতরাং যদি আপনার গাড়ি বড় হয়ে থাকে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি হয়ে থাকে, তাহলে ডেফিনেটলি আপনার জন্য খুবই সুবিধা হবে। ছোট গাড়িতে একটু অসুবিধা হবে বই কি। যাই হোক, এসে এখন আমরা নিয়ে নিয়েছি গরম গরম চা। সারা দিনের টায়ার্ডনেসটা কাটাতে হবে। এরপর চলে যাব সোজা লাঞ্চে। Lunch, dinner, snacks, evening snacks, breakfast, এখানে কিন্তু সমস্ত কিছু প্যাকেজে চলে। তো আমি সমস্ত কিছু দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, প্লাস স্ক্রিনে দেখতে পারবেন কত কি প্যাকেজ ডিটেলস। ভিডিওটা পুরোটা কিন্তু দেখতে হবে। একটা জিনিস দেখাই, আমরা ভাবি আমরা কলকাতায় থাকি, আমরা হয়তো অনেকে ভাবি যে হ্যাঁ বাইরে গেলে এই সুবিধা পাবো ওই সুবিধা পাবো, বাট অ্যাকচুয়ালি আমরা কতটা প্রিভিলেজ দেখাই। জাস্ট আমরা কিন্তু নিয়েছি এসি রুম। এসি রুম ভাড়া পড়েছে আমাদের 2200 টাকা। এসি কিন্তু চলছে 24-এ, কিন্তু এসি থেকে কোনো হাওয়া সেরকম ঠান্ডা পাচ্ছি না। তার কারণ কি দেখাই, এখানে কিন্তু যে স্টেবিলাইজারটা রয়েছে সেখানে দেখুন voltage constant up down up down করছে, তো যার ফলে এসিটা কিন্তু ঠিকমতো ঠান্ডা হতে পারছে না, মানে ঠান্ডা হাওয়া তো বেরোচ্ছেই না, বেশ মানে গুমোট একটা পরিস্থিতি। আর একটাই স্ট্যান্ড ফ্যান আছে, যে stand ফ্যানটা Wall fan আছে বেসিক্যালি, সেই ওয়াল ফ্যান দিয়ে যেটুকু হাওয়া মানে এই বিছানাটায় আসবে সেইটুকুই হাওয়া আমরা পাবো।
Ceiling fan, wall fan.
তো বেসিক্যালি এতে বোঝা যায় যে পুরুলিয়া এখনো কতটা ডেভেলপমেন্ট দরকার এখানে, যার জন্য এইরকম মানে ইলেকট্রিসিটি সাপ্লাই কম, সমস্ত কিছু কম। তো সুতরাং ট্যুরিজম এখানে হলেও সেইভাবে ফ্লারিশ অবভিয়াসলি করতে পারবে না, কেন কি ট্যুরিস্টরা যদি এসে এই গরমের মধ্যে কষ্টে থাকে তো সেটা কেউই চায় না অবভিয়াসলি, এতক্ষণ এসে এতটা গরমের মধ্যে এসি না হোক অ্যাটলিস্ট ঠিকঠাক পরিষেবাটা। তো এখানে কিন্তু প্রচুর প্রচুর ডেভেলপমেন্টের দরকার।
আচ্ছা, খাবার খুব ঘরোয়া। যদি কোনো সিনিয়র মেম্বার আসেন তার পক্ষে খুব ভালো। এখানে আলু চোখা, আলু পোস্ত, আলু পটলের একটা ভাজা, রুই মাছের ঝোল, ডাল আছে, রিপিটেবল। অসাধারণ সুন্দর খাবার, খেতে খুব ভালো টেস্ট।
লাঞ্চ তো হয়ে গেছে, 2 পিস করে রুই মাছ, তার সাথে আলু চোখা, আলু পোস্ত, আলু পটলের সবজি, ডাল, সব ঠিক ছিল। পাঁপড়ও খুবই ভালো ছিল, টেস্ট দারুণ ছিল। বাট মেন অ্যাট্রাকশন কিন্তু এইটা, একদম ঘরে পাতা দই, এক ফোঁটা চিনি আমার তো লাগছে না, অনেকে চিনি দিয়ে খাওয়া পছন্দ করেন, ভীষণ ভীষণ ভালো লাগছে। এখন কিন্তু ওয়েদারটা বেশ সুদিং হয়ে গেছে, অতটা রোদ তো নেই, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এসে যে গরম ভাবটা লাগছিল সেটা পুরোপুরি কেটে গেছে। এখন দেখা যাক সন্ধ্যের পর কিরকম ওয়েদারটা থাকে। আপাতত রাতের জন্য কিন্তু বলে দিয়েছি দেশি মোরগ, দেশি মোরগের কষা, আর বিকেলে চিকেন পকোড়া। চিকেন পকোড়া বলে দিই, 12 পিস চিকেন পকোড়া 180 টাকা যদি বোনলেস নেন, আর যদি উইথ বোন নেন তাহলে 120 টাকা।
দুপুরবেলা খেয়ে দেয়ে নিয়ে আমরা বেরিয়েছিলাম একটু আশেপাশে ঘুরে বেড়াতে, আর তারপর কিছুক্ষণ ঘুরে নিয়েই ফিরতেই শুরু হয়ে গেল ঝমঝমিয়ে বৃষ্টি।
বিকেলবেলা চলে এসেছে চা, তার সাথে এদের নিজেদের প্যাকেজের মধ্যে ইনক্লুডেড পেঁয়াজি। পেঁয়াজিটা কিন্তু খুব ভালো করেছে খেতে। আমরা চিকেন পকোড়া বলেছিলাম, চিকেন পকোড়াও চলে এসেছে। গরম গরম চা, সাথে পেঁয়াজি আর চিকেন পকোড়া।
সেদিন রাতে দেশি চিকেন আর রুটি খেয়ে আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকাল সকাল উঠে আমাদের ছিল অনেক sightseeing.
Good morning, এখন বাজে সকাল 7টা। কালকে রাতটা তো সাংঘাতিক বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির পরে একবার কারেন্ট চলে গেল, আর সেই কারেন্ট যাওয়ার পর ভোল্টেজ এমন লো হয়ে গেল যে ফ্যান যে চলেছে অলমোস্ট আমরা বুঝতেই পারিনি। তো সারা রাত বলবো না যে মারাত্মক গরম ছিল, বাট গরম ছিল। তো ফ্যান এখনও ওই রকম ভীষণ টিমটিমিয়ে চলছে। এটা এখানকার সমস্যা একটা বলা যেতে পারে, কিছু করার নেই। এখানে হোটেল বা রিসর্টের লোকজনদের কোনো দোষ নেই, পুরো ব্যাপারটাই ডেভেলপমেন্টের প্রচুর প্রচুর আমূল পরিবর্তন দরকার, যার জন্য রিমোট জায়গা, অযোধ্যা পাহাড়ের মতো জায়গা, এখানে কারেন্টের কিন্তু একটা ইলেকট্রিসিটি একটা বিগ কনসার্ন এখানে। আর তার উপর এই ওয়েদার, যেহেতু এত বৃষ্টি চলছে, টানা বৃষ্টি হয়েই যাচ্ছে, তো সুতরাং সব মিলিমিশিয়ে এরকম একটা সমস্যা হচ্ছে। বাট যাই হোক, তাও একটা জিনিস ভালো, সেটা হচ্ছে যে এই ওয়েদারটা আর এই গ্রিনারিটা সত্যি সত্যি এনজয় করার মতো। মানে শীতকালে ajodhya pahar ডেফিনেটলি আসুন, পলাশ দেখতে আসুন, ভীষণ এনজয় করবেন। সাথে কিন্তু এই টাইমটা, বর্ষার এই টাইমটা আসলে কিন্তু নেচারটা ভীষণ ভালোভাবে এনজয় করতে পারবেন। তো যাই হোক, এখন আমরা সকাল সকাল চা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে নিয়ে এবার ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে আমাদের আজকে সারাদিনের সাইট সিইং, অনেকগুলো সাইট সিইং আছে, পরপর পরপর ঘুরতে হবে। দেখা যাক কতটা কি ঘুরতে পারি।
ব্রেকফাস্টে ছিল রুটি, ঝাল ঝাল তরকারি আর তার সাথে জিলিপি। ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়লাম সাইট সিইংয়ে।
তো আমাদের ব্রেকফাস্ট করে এবার আমরা জার্নি শুরু করছি। আমরা বলেছিলাম একটা বড় গাড়ি আমাদের লাগবে, তো গাড়িটা দিয়েছে
রেনল্ট ট্রাইবার, 7 সিটার গাড়ি। দেখি কেমন গাড়িটা, গাড়ির ফিডব্যাকটাও দেবো, গাড়ির রিভিউটা দেবো, রেনল্ট ট্রাইবার কেমন লাগে এরকম রাস্তায় চলতে, দেখা যাক।
আর আমাদের এই গাড়ির জন্য নিয়েছে 2600 টাকা। অবভিয়াসলি এসি গাড়ি, 2600 টাকা সারাদিন হোল ডে সাইট সিইংয়ের জন্য।
আমার মনে হয় রিজনেবল।
হ্যাঁ, যথেষ্ট ঠিক আছে, অনেকগুলো স্পট আছে। তো আমাদের ফার্স্ট স্টপ আমরা চলে এসেছি লহরিয়া শিব মন্দির। লহরিয়া শিব মন্দির, এখানে তো এখন শ্রাবণ মাস, তাই প্রচণ্ড ভিড়, লোকজন আসছে, পুজো দিচ্ছে। তো আমরা যাব কিছুটা হেঁটে গিয়ে মন্দিরে ঢুকবো।
লহরিয়া শিব মন্দির কিন্তু অযোধ্যা পাহাড়ের খুব জাগ্রত এক শিব মন্দির। এই মন্দিরে অনেক ভক্তই এসে কিন্তু বিয়ে করে থাকেন। আর এই মন্দিরে শ্রাবণ মাসে প্রচুর প্রচুর ভক্ত আসেন পুজো দিতে।
ajodhya পাহাড়ে আছে কিন্তু আপার ড্যাম আর লোয়ার ড্যাম। লোয়ার ড্যামের ভিউ যেমন ভালো, আপার ড্যামের ভিউ আরও ভালো, ভীষণ সুন্দর। এত প্রিস্টিন নেচার হয়তো অন্য অনেক জায়গাতেই আমরা খুঁজে পাই না। পুরুলিয়াতে বর্ষায় এলে এই নেচার আপনাকে কিন্তু মুগ্ধ করবে। আমরা আপার ড্যামে এসে লোকাল আইসক্রিম খেয়ে মজা নিতে নিতে ড্যামের ভিউ দেখছিলাম।
তো এখন আমরা চলে এসেছি ময়ূর পাহাড়। ময়ূর পাহাড়ে একটা স্পটে এসে গাড়ি আপনাদেরকে নামিয়ে দেবে, সেখান থেকে 15 মিনিটের মতো হেঁটে উঠতে হবে এই ময়ূর পাহাড়ে। এবার ডেফিনেটলি উঠে কিছু একটা ভিউ পয়েন্ট থাকবে, বেশ সুন্দর কিছু দেখা যাবে। তো দেখা যাক, আপাতত রাস্তাটা খুব বেশি স্টিপ না, হালকা এবড়ো খেবড়ো আছে, পাথরের রাস্তা, পারা যাবে মোটামুটি। দেখা যাক গিয়ে কেমন লাগে। সিঁড়ির স্টেপিংটা কিন্তু এইটুকুটুকু, ওই জন্য দুটো সিঁড়ি একসাথে উঠতে হচ্ছে।
হ্যাঁ, একদিনে কমবে না।
সুন্দর।
এই উঠছি ওয়াচ টাওয়ারে, পুরানো সিঁড়ি, কোনো অসুবিধা নেই এমনিতে উঠতে, পাশে রেলিংও আছে। দেখি ওয়াচ টাওয়ারের উপর ভিউটা কেমন।
তো আমরা এসে গেছি এখন মুরুগুমা লেক দেখতে। আমাদের যে প্যাকেজটা ছিল 2500 টাকা করে গাড়ির যে ছিল, সে তার সাথে 500 টাকা এক্সট্রা দিয়ে বেসিক্যালি আমরা 20 কিলোমিটার, মানে ময়ূর পাহাড় থেকে 20 কিলোমিটার দূরে এলাম মুরুগুমা ড্যাম দেখতে, মুরুগুমা লেক। আর এখানে একটা সুইসাইড পয়েন্টও আছে। তো লেকটা দেখা যাচ্ছে বেশ সুন্দর, দারুণ, খুব সুন্দর। তো যাই হোক, কিন্তু রাস্তাটা যা ছিল সাংঘাতিক সরু আর সমানে কনস্ট্যান্ট গাড়ি আসছে, তো বেশ এক্সপিরিয়েন্সড হাত না হলে কিন্তু ডেফিনেটলি এই রাস্তায় গাড়ি চালানো একটু চাপ আছে। আমাদের তো যেহেতু লোকাল গাড়ি ছিল ওই জন্য সুবিধা হয়েছে, বাট আমাদের নিজেদের পার্সোনাল কার নিয়ে আসলে কিন্তু একটু চাপ হলেও হতে পারতো। যাই হোক, আমরা পৌঁছে গেছি। জায়গাটা কিন্তু খুব সুন্দর। ফাইনালি এসে পৌঁছেছি। জায়গাটা কিন্তু সত্যি সুন্দর, আশপাশে পাহাড়টা অপূর্ব লাগছে।
তো মুরগুমাতে এসে পাতায় শশা খাচ্ছি, ভালো লাগছে কিন্তু বেশ।
মুরগুমা ড্যাম আর মুরগুমা লেকের অপূর্ব ভিউ দেখে আমাদের পরের গন্তব্য ছিল মার্বেল লেক।
তো আমরা চলে এসেছি এখন মার্বেল লেক। জায়গাটা কিন্তু খুব সুন্দর। এখানে এখন এসে দেখতে পাচ্ছি বেশ ক্রাউডের ফুটফল হয়েছে, বেশ অনেক লোকজন ঘুরতে এসেছে। এতক্ষণ তো আমরা ফাঁকা মেলায় ঘুরছিলাম। যাই হোক, এখানে বেশ একটা গার্ড করে দেওয়া আছে লোহার খাঁচার মতো, তারপরে গিয়ে আপনাকে সেই গেটটা দিয়ে ক্রস করে গিয়ে ঢুকতে হবে। লেকে তো জল ভালোই আছে, আর আশপাশে পুরো মার্বেল রক্স দিয়ে ঘেরা। সো চলে এসেছি এখন বামনি ফলস। বামনি ফলসে কিন্তু 500 সিঁড়ি আছে, 500 সিঁড়ি নামতে হবে। এখন অলরেডি কিন্তু ঝর্ণার আওয়াজ পাচ্ছি। 500 সিঁড়ি নামা, দেন 500 সিঁড়ি ওঠা। অবভিয়াসলি বেশ ছোটোখাটো একটা ট্রেক, বাট সিঁড়িটা ঠিক আছে, ঠিকঠাক লাগছে আপাতত। দেখা যাক গিয়ে কীরকম ভিউটা পাই। যা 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 যা, পারবি পারবি, যা যা যা।
যা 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 যা।
এখনো অবধি ঠিকঠাক লাগছে, এখনো অবধি অতটাও মারাত্মক লাগছে না, কেন কি নামছি। 500 সিঁড়ি নামাটা হয়তো অতটা ব্যাপার না, কিন্তু ওঠার সময় হয়তো একটু কষ্ট হতে পারে। প্রথম কিছুটা তো নর্মাল সিঁড়ি ছিল, কিন্তু তারপরে কিন্তু বেশ চাপের অবস্থা। যাই হোক, যাচ্ছি। কই আর অভিরূপ এগিয়ে গেছে, বেশ চাপ। বয়স্করা একদমই চেষ্টা করবেন না, কোনোভাবেই রেকমেন্ডেড নয়।
দারুণ লাগছে এখানে এসে, একদম খুব পড়তে পড়ছে। আর সিঁড়ি দিয়ে নামতে নামতেই আওয়াজ শুনতে পাচ্ছিলাম।
এখানে কিন্তু চান করতে পারলে অসাধারণ মজা। এখন তো আমরা চান করার মতো অবস্থায় নেই।
বামনি ফলস থেকে আমরা চলে গেছিলাম সোজা Chamtaburu Eco Resort. সেখানে গিয়ে লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে আবার বিকেলে বেরিয়ে পড়েছিলাম খয়রাবেড়া ড্যাম দেখতে।
তো লাঞ্চ টাঞ্চ করে আমরা বেরিয়ে পড়েছিলাম আবার, এবার চলে এসেছি খয়রাবেড়া ড্যাম। আসতে কিন্তু বেশ খানিকটা সময় লাগলো, কিন্তু তা হলেও জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। এই চারদিকে পুরো পাহাড় আর মাঝখানে একটা ড্যাম, লেক সাথে, ভীষণ সুন্দর।
তো খয়রাবেড়া ড্যামের সাথে যে লেকটা আছে, খয়রাবেড়া লেক, খয়রাবেড়া লেকে এসে নেমেছি, পাটা ডুবিয়েছি, দারুণ লাগছে। তলায় কিন্তু ঘাস আছে, বেশ সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা জল, খুব আরাম লাগছে। পাথর রয়েছে অল্প অল্প।
এই খয়রাবেড়া লেকের ঠিক পাশেই কিন্তু আছে খয়রাবেড়া ইকো রিসর্ট, যেটা কিন্তু অসাধারণ। বাট হ্যাঁ, দামটাও ঠিক সেরকম। তবে যদি আপনারা কখনো খয়রাবেড়াকে সেইভাবে এনজয় করতে চান তাহলে কিন্তু অবশ্যই এই ইকো রিসর্টে এসে থাকতে পারেন।
এদিনের আমাদের শেষ গন্তব্য ছিল চড়িদা গ্রাম, অর্থাৎ মুখোশ গ্রাম।
তো আমরা চলে এসেছি আজকের লাস্ট স্পট, সেটা হচ্ছে চড়িদা গ্রামে। চড়িদা গ্রাম অ্যাকচুয়ালি মুখোশ গ্রাম। এটা ফেমাস হচ্ছে বিভিন্ন ধরনের, আমরা যে মুখোশগুলো দেখি আমাদের গ্রাম বাংলার, কখনো দুর্গার মুখোশ দেখি, কখনো গণেশের মুখোশ দেখি, কখনো সাঁওতালদের মুখোশ দেখি। তো সেখানে চলে এসেছি, ভর্তি দোকান, দারুণ দারুণ পাওয়া যাচ্ছে মুখোশ, পছন্দসই কিনে নেওয়া যেতে পারে। তো আমরা এখন ঘুরে ঘুরে দেখছি কোথায় কিরম পাওয়া যায়, আর সেরকম দেখে একটা মুখোশ কিনবো। সো আপনারা দেখছিলেন আমাদের পুরুলিয়ার এপিসোড। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটা হিট করে অল করে দাও, যাতে আমাদের আসন্ন সমস্ত ভিডিও নোটিফিকেশনস তোমরা পেয়ে যাও। Until our next destination.
Next destination দেখতে থাকো আমরা কোথায় যাই। চলো বাই।